আপনাদেরকে প্রোডাক্টটা খুলে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে দেখালাম, আমাদের বরাবর আমরা বলে থাকি যে আমাদের প্রোডাক্টটা সবসময় ইনটেক থাকে। দেখেন আমি ইনটেক প্যাকেটটাই করছি। তো আর ইনটেকের বিষয়ে আমি আরেকটা কথা বলতে চাচ্ছি যে একটা প্রোডাক্ট আপনি অরিজিনাল চিনার উপায়, আপনারা আমাদেরকে বলে থাকেন যে আমরা অরিজিনালটা কিভাবে চিনব। দেখেন এখানে একটা এই প্রোডাক্টের এই যখন যেখানে ইনটেক করে তখন এখানে একটা স্টিকার থাকে, এটা স্টিকার থাকে এবং এই জায়গাটাতে একটা সিল থাকে, স্টিকার থাকে, বারকোড থাকে এবং এই যেখানে ছোট করে দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা একটা কোড আছে। আপনি যদি এটা গুগলে অথবা বারকোড দিয়ে আপনি যদি এটা চেক করেন তাহলে দেখবেন যে এই কোডটা ওখানে শো করবে এবং এটা কত তারিখের উৎপাদন, কোত্থেকে উৎপাদন, কোন কোম্পানির প্রোডাক্ট সেই সম্পর্কে আপনারা জানতে পারবেন। এটা অরিজিনাল চেনার জন্য এটা উপায় আপনাদের কাছে। যাই হোক, আর আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখাচ্ছি, এটা অরিজিনাল চেনার জন্য আপনাদেরকে দেখাইছি। আর আমাদের কাছে এই প্রোডাক্টটা বেশি চাচ্ছে যারা এটার মাথাতে ভাইব্রেশন থাকে একটা, এই এটা ভাইব্রেশন দেখতেছেন ক্যাপসুলের মতো। আর এটা অনেকে ব্যবহার করতে পারে না, সেটার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা সাইজটা আপনাকে আমি দেখাবো, হাত দেখিয়ে বুঝতে পারেন যে এটা কতটুকু সাইজে হবে, এটা অনুমান করে আপনি এটা করতে পারেন। আর এটার এই সাইডটা যে আপনি দেখতেছেন, এই যে এই সাইডটা আপনার ফাঁকা থাকে, ভরাট থাকে, সলিড থাকে। যাক, আমি এটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। বরাবর আমাদের প্রোডাক্টের সবসময় ইনটেক থাকে, আপনি ইনটেক প্রোডাক্টটা ইউজ করবেন। অবশ্যই খোলা মালটা কখনোই নেবেন না। যারা ডুপ্লিকেট কপি মাল বিক্রি করে তাদের প্রোডাক্টটা খোলা থাকার সম্ভাবনা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রোডাক্টটা দেখেন, এটা কতটা খুবই সুন্দর। এখানে রগের মতো দেওয়া আছে, আমাদের প্যানিশে যেরকম রগের মতো থাকে, ভাঁজ ভাঁজ থাকে, ওইটা দেওয়া আছে। আর এই জিনিসটা হলো, এটাকে আমরা লক লাভ বলে থাকি, লক লাভ। আর এটার দেখেন আপনার এটা ভিতরে এই জায়গাটাকে গ্যাপ আছে, যেমন আপনার এই সাইডটা পর্যন্ত গ্যাপ আছে। আমাদের মূলত এশিয়া মহাদেশে আমাদের পরিসংখ্যাটা থাকে 4 আঙ্গুল, 4 আঙ্গুল, 8 আঙ্গুল থাকে। 8 আঙ্গুল হলো আমাদের জন্য 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি সাইজে। আর আপনারা এটাকে ব্যবহার করতে হলে প্রথমত এটাকে আগে বলটিয়ে নেবেন। এইভাবে বলটিয়ে আপনি এই যে এই জায়গাটা আপনি দেখতেছেন, এই যে ফাঁকাটা, এই ফাঁকাটাতে আপনি এই যে ক্যাপসুলটাকে আপনি ওইখানে দিয়ে দিবেন। ক্যাপসুলটাকে আপনি আগে হাতে নিয়ে নেবেন, এটাতে নিয়ে আপনি এই জায়গাটা যে, যেমন এই জায়গাটা আপনি যাতে এই সাইডটা থাকে, দেন আপনি এই ফাঁকাটাতে আপনি দিয়ে দিবেন, ঢুকিয়ে দিয়ে আবার এটাকে আপনি এইভাবে ফিল আপ করে নেবেন, ফিল আপ করে নেবেন। আর এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের একটা সিলিকন। দেখেন আপনি এটা ছিঁড়বে না, দেখেন আমি এটা টান দিছি কতটা লম্বা হয়ে গেছে। এই পর্যন্ত আমাদের আজকের রিভিউ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।